কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হোতকা পেটু, খাও একা পাও যেথায় যেটু, বাতাবি নেবু সকলগুলো
একলা খেলে ডুবিয়ে নিল।
তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবেড়ালি বাঁদরিমুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে চাচুই ওচা, তাই তো তোর নাকটি বোচা, হুতমুচুকি গাপুস কুপুস একলাই খাও হপুস হুপুস। পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে, হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস খেও না মস্তপানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, হুম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উফ এ রাম, তুমি ন্যাংটা পুটু, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছে যে ছুট, ও মা দেখে যাও, কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও।
নমস্কার বন্ধুরা, আমি ইলা। আমার আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে পৌঁছে দিন আরও অনেকের কাছে। ধন্যবাদ।